ছোটবেলা থেকে চিন্তা করতাম মঙ্গলবারে হচ্ছে মঙ্গল হয়, মানে সবার ভালো হয়, দিনটা নাকি সবার ভালো যায়। দেখছেন গাড়িটা কিভাবে ব্রেক করছে। Hello everyone, আসসালামু আলাইকুম। This is Rifat Sheikh Hridoy. Welcome to my YouTube channel and new video. আজকে হচ্ছে মঙ্গলবার, সময় বেজে নয়টা পাঁচ। তো আজকে মঙ্গলবার, I think ছোটবেলা থেকে চিন্তা করতাম মঙ্গলবারে হচ্ছে মঙ্গল হয়, মানে সবার ভালো হয়, দিনটা নাকি সবার ভালো যায়। কিন্তু আজকে আমার দিনটা সকাল থেকে হচ্ছে খারাপ হয়ে গেল। আল্লাহর কাছে শুকরিয়া তারপরও। তো খারাপ বলার রিজনটা হচ্ছে অফিসের উদ্দেশ্যে বের হয়েছি বাসা থেকে, গ্যারেজ থেকে গাড়িটা বের করলাম। বের করার পর হচ্ছে বেশ কিছু দূর বলতে দুই থেকে তিন মিনিট রাইড করলাম। তো রাইড করার পর হঠাৎ করে হচ্ছে আমার ক্লাসের তারটা ছিঁড়ে যায়। তো এমন জায়গায় ছিঁড়ে যায় যে তার আশেপাশে হচ্ছে কোনো জায়গায় দোকান নাই, এবং সকালবেলা কেউ দোকান থাকলেও এখনো দোকান খোলে না। একটা দোকান পাইছি, মানে ওইখানে যাওয়ার জন্য হচ্ছে গাড়িটা নিয়ে যাচ্ছিলাম ঠেলে ঠেলে। আসলে ওই ক্লাস ছাড়া গাড়ি চালানোর অভ্যাসটা অ্যাকচুয়ালি আমার নাই। ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিলাম, যা দেখি যে দোকানটা বন্ধ। তারপর হচ্ছে আমি মোহাম্মদপুর টাউন হল চলে গেলাম, ওইখানে যে ক্লাসের তারটা চেঞ্জ করলাম, ক্লাস ক্যাবেলটা চেঞ্জ করলাম। তো গতকাল রাতে হচ্ছে আমি গ্যারেজে গেছিলাম। গ্যারেজে গেছিলাম বলতে আমার ফ্রেন্ডের দোকান আছে, তো ওর কাছে যেয়ে বললাম যে আমার ক্লাসে প্রবলেম হচ্ছে, তো তুই একটু ক্লাসটা একটু দেখিয়ে দে। তো ভুলটা আমারই ছিল, কারণ ওটা আমি বলছি যে আমি ক্যাবেলটা নতুন লাগাইছি, নতুন লাগাইছি বলতে তাও তিন চার মাস হয়ে গেছে। তো I think ক্যাবেলটা তিন চার মাসে কোনো প্রবলেম হওয়ার কথা না, বাট কেন যে ছিঁড়ে গেল ওই দিনটা বৃষ্টির মধ্যে ভিজে, কিন্তু যে কাজীপাড়া শেওড়াপাড়াতে পানির মধ্যে এক গিয়ারে ক্লাস চেপে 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 সামনে আগাইতে হয়েছে, হয়তো বা ওইখানে একটু বেশি চাপা হয়েছে, তো হয়তো ওইখানে প্রবলেম হচ্ছে। দেখছেন গাড়িটা কিভাবে ব্রেক করছে। তো ওই কাজীপাড়া শেওড়াপাড়াতে পানির মধ্যে আটকে গেছিলাম, তো ওইখানেই হচ্ছে প্রবলেমটা। I think ওইখানে এক গিয়ারে ক্লাসটা বেশি চাপা হয়ে গেছে, যার কারণে যাই হোক ক্লাস কেবলটা ছিঁড়ে গেছে। তো সকাল সকাল বের হইলাম, একটা BAD BUZZ খেয়ে গেলাম।
আজকে মূলত আমার ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না। সকাল সকাল বাইক ঠেলে শরীরটা খুব টায়ার্ড লাগতেছে, কারণ অনেক টাইম ধরে বাইকটা ঠেলতে হয়েছে। তো এভরিওয়ান, আমার ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, কারণ আমি আমার গন্তব্যে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, ফলো, শেয়ার করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।